আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু উঠেই দেখি ভাবি আমাদের জন্য মজার মজার পরোটা ভেজে রেখেছে, আর সে কিন্তু রান্নাবাড়া শুরু করে দিয়েছে। তো আমরা ওদিকে নাস্তা সেরে এখন ভাবির পাশে দাঁড়িয়ে দেখছিলাম ভাবি আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করছে। তো আমরা ঘুম থেকে উঠতে উঠতেই কিন্তু ভাবির গরুর মাংস অর্ধেক রান্না করা হয়ে গেছে, আর এদিকে ভাবি রোস্ট ভেজে নিচ্ছিল। ভিডিওর এই পর্যায়ে কোনো আপু অথবা ভাইয়া যদি আমার ভিডিওর সাথে থেকে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো আমরা আর মুনিয়া পাখিরা যখন একসাথে থাকি তখন বেশিরভাগ সময় মুনিয়া পাখির সাথে কাটানোর চেষ্টা করি, কারণ মুনিয়া পাখি আমাকে একদমই দেখতে পারে না। তো ওর সাথে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করি যাতে ওর সাথে আমার সম্পর্কটা একটু ভালো হয়। অনেকক্ষণ পর মুনিয়া পাখির অ্যাটেনশন একটু পেলাম, তো সে প্রথমেই দাঁত দেখালো আর এখন চোখটাকে পিটপিট করে দেখালো। ওকে এখন দাঁত কোথায়, চোখ কোথায়, হাত কোথায় বললে ও সুন্দর মতন দেখাতে পারে। তো চোখ দেখানোটা আমার সব কাছে সব থেকে বেশি ভালো লাগে। এই যে পায়ের আঙ্গুল নাড়িয়ে দেখিয়ে দিল যেটা ওর পা। এরকম ছোট ছোট বাচ্চাদের এরকম কর্মকাণ্ড দেখতে কিন্তু সবার কাছেই খুব ভালো লাগে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে। তো মুনিয়া পাখি আমি বলার সাথে সাথে সব কিছু ধরে ধরে দেখিয়ে দিচ্ছিল, কোনটা ওর কান, কোনটা ওর নাক। তো ওর সাথে কতক্ষণ খেলাধুলা করার পরে আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। তো ভাবি আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছে। তো সেখানে ছিল চিংড়ি মাছ ভুনা, মুরগির রোস্ট, তারপরে গরুর মাংস, সাদা পোলাও, আর সাথে ছিল খুবই মজাদার একটা সবজি ভাজি। এখানে দুই তিন পদের সবজি মিলিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছে। ভাজিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। ভাইয়ার বাসায় এসে মনে হচ্ছে যেন বাপের বাড়িতে এসেছি। বাবার বাড়ি গেলে যেমন কাজের কোনো ঝামেলা থাকে না, টেনশন থাকে না, সেরকমের একটা অবস্থা। শুধু খাওয়া আর ঘুম, কোনো টেনশন নেই। দুপুরে খাওয়ার পরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, সেখান থেকে উঠে দেখি ভাবি আমাদের জন্য মজা করে নুডলস রান্না করেছে। এখন আমি সবার জন্য বাটিতে করে নুডলস নিয়ে সবাইকে দিয়ে দিলাম। সবাই টিভি দেখতে দেখতে নুডলস খাবে। টিভিতে ওরা ভূতের মুভি দেখছিল। তো মুনিয়া পাখিও আছে, মুনিয়া পাখিও খুব মজা করে নুডলস খাচ্ছে। আর আগামীকালকে আমার ভাইয়ার বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে ভাইয়া ভাবির জন্য এই যে ফুল নিয়ে এসেছে। আর এই ফুলগুলো তো কি সুন্দর দেখতে, খুবই ভালো লাগছিল।
বাংলাদেশে নতুন টাকা বের হয়েছে, কিন্তু আজকের আগে আমি এর আগে কখনোই এই নতুন টাকাটা দেখিনি। তো আমার বোনের কাছে দেখলাম একটা এক হাজার টাকার নোট, সেটা নিয়ে একটু দেখছিলাম যে এক হাজার টাকার নোটটা কীরকম কী বানিয়েছে। প্রথমে ভেবেছিলাম এটা একটা একশো টাকার নোট, কিন্তু পরে দেখি যে না, এটা এক হাজার টাকার নোট। তো যাই হোক, যখন অ্যাভেলেবেল হবে তখন তো সবার হাতেই পৌঁছাবে। এখন সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ভাইয়া এই যে বিটরুটের শরবত খাবে। তো বিটরুটের শরবত তো অনেকে অনেকভাবে খেয়ে থাকে, ওরা বিটরুট ব্লেন্ড করে ডিপে রেখে দিয়েছে, আর সেখান থেকে কিছুটা নিয়ে এই যে গ্লাসে গুলে এরকম ট্রাই করছে যে খেতে কেমন লাগে সেটা দেখার জন্য, মানে এটা ঔষধ হিসেবে খাওয়ার জন্য আর কি। আর আমার ভাইয়ের মেয়ে আমার ভাইয়ের জন্য এই যে একটা স্লিমিং জুস বানাচ্ছে। তো সেটা দেখছিলাম যে এত ছোট একটা মেয়ে নিজের বাবার জন্য কি সুন্দর করে স্লিমিং জুস বানাচ্ছে। তো এখানে সে আদা দিয়েছে আর জিরা দিয়েছে, জিরা আর আদা দিয়ে এই পানিটাকে কিছুক্ষণ জাল করেছে। আর এখন এটা রেখে দেবে, যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটার মধ্যে লেবুর রস অ্যাড করবে। তো আমি আমার ভাইয়ের মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে তুমি এটা কোথা থেকে শিখেছো, সে বলল আমি এমনিতেই পারি। মেয়েরা আসলে এমনই হয়, বাবার জন্য তারা সব কিছুই করতে পারে। তো আমার আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।